নব্বই ভাগ মুসলমানের দেশে ঢাকায় জাতিসংঘের কার্যালয় স্থাপন করা হবে। ধর্মপ্রাণ মুসলমান আমরা মেনে নিব না, প্রয়োজনে রাজপথে নামব, রক্ত দিব, শহীদ হব, তবুও এই কার্যালয় স্থাপন করতে দেব না। ফিলিস্তিনের মুসলমানদের উপরে বর্বর ইসরায়েলিরা হামলা চালাচ্ছে, যুগের পর যুগ ধরে তাদের উপরে নির্যাতন চালাচ্ছে, কিন্তু জাতিসংঘের কোনো খবর নাই। ফিলিস্তিনের মুসলমান হাজার হাজার মুসলমান না খেয়ে খাদ্য এবং পানির সংকটে মারা যাচ্ছে। লক্ষ লক্ষ মুসলমানকে দুর্ভিক্ষে রেখে তাদেরকে না খাইয়ে কষ্ট দিচ্ছে, জাতিসংঘের কোনো নজরদারি নাই। সোমালিয়ার মুসলমান না খেয়ে মারা যাচ্ছে, আফ্রিকার বিশাল একটি অঞ্চলের মানুষ না খেয়ে দুর্ভিক্ষে মারা যাচ্ছে, সেই দিকে জাতিসংঘের কোনো ভ্রুক্ষেপ নাই। সেখানে জাতিসংঘের কোনো অফিস দেওয়ার কোনো ফিকির নাই। আসছে বাংলাদেশে জাতিসংঘের অফিস দিতে। এর কারণ হলো যেখানে তাদের লাভ, যেখানে তাদের ফায়দা আছে, সেখানেই তারা অফিস দিতে চায়। তারা বাংলাদেশকে হয়তো দশ পার্সেন্ট উপকার দিবে আর একশো পার্সেন্ট ক্ষতি করবে। দিবে দশ টাকা, ক্ষতি করবে একশো টাকা। অতএব আমরা বলতে চাই, যদি অফিস দিতে হয় তাহলে ফিলিস্তিনি অফিস দাও এবং মানবাধিকার রক্ষা করার জন্য, শান্তি প্রতিষ্ঠা করার জন্য সেখানে তোমরা অফিস দাও এবং তোমরা তোমাদের কার্যক্রম চালাও। বাংলাদেশে শোনা, বাংলাদেশে আমরা যেভাবে আছি সেভাবে আমরা শান্তিতে আছি, তোমাদের কাছ থেকে শান্তি ধার নেওয়া লাগবে না। তাছাড়া তোমাদের কাছ থেকে মানবাধিকার কি শিখব, শান্তি প্রতিষ্ঠার মিশন সম্পর্কে তোমাদের কাছ থেকে কি জানবো? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে যেই অধিকার দিয়েছেন সেটাই আমাদের জন্য যথেষ্ট। কথা বলুন ঠিক কিনা? ওই ইহুদি, খ্রিস্টান এবং জাতিসংঘের কাছ থেকে আমাদের অধিকার শিখতে হবে না। অধিকার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। নারীর অধিকার কতটুকু, পুরুষের অধিকার কতটুকু, স্বামীর অধিকার কতটুকু, স্ত্রীর অধিকার কতটুকু, মায়ের অধিকার, সন্তানের অধিকার, কার অধিকার, কার হক কতটুকু, সেটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। তাছাড়া তারা যেই সমস্ত রাষ্ট্রগুলোতে শান্তি প্রতিষ্ঠা এবং মানবাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে তারা কার্যালয় দিয়েছে, সেই সমস্ত রাষ্ট্র দিন দিন অবনতির দিকে যাচ্ছে, দিন দিন দাঙ্গা এবং হাঙ্গামা বেড়েই চলেছে, অশান্তি বেড়েই চলেছে। অর্থাৎ তারা শান্তি প্রতিষ্ঠার নামে অশান্তি তৈরি করে, মানবাধিকার প্রতিষ্ঠা করার নামে মানবাধিকার লঙ্ঘন করে। এই জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে একান্নটি রাষ্ট্রের স্বাক্ষরে একান্নটি রাষ্ট্র নিয়ে এই জাতিসংঘ গঠিত হয়।
এরপর উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ সর্বপ্রথম এই জাতিসংঘে অন্তর্ভুক্ত হয়। বর্তমানে একশত তিরানব্বইটি রাষ্ট্র এই জাতিসংঘের সদস্যভুক্ত রয়েছে। এই জাতিসংঘের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো তাদের দাবি অনুযায়ী স্বাধীন রাষ্ট্রগুলোতে শান্তি প্রতিষ্ঠা করা, মানবাধিকার প্রতিষ্ঠা করা এবং প্রত্যেক রাষ্ট্র এক রাষ্ট্রের সাথে আরেক রাষ্ট্রের ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক তৈরি করা। মূলত এরা শান্তি প্রতিষ্ঠার নামে অশান্তি তৈরি করে, মানবাধিকার প্রতিষ্ঠা করার নামে মানবাধিকার লঙ্ঘন করে, সম্পর্ক তৈরি করার নামে সম্পর্ক ছিন্ন করে। এর প্রমাণ হলো সম্প্রতি ইরান এবং ইসরায়েল যুদ্ধে আমরা লক্ষ্য করেছি ইরানের কোনো দোষ ছিল না, ইসরায়েল ইরানের উপরে হামলা চালিয়েছে, ইরান আত্মরক্ষার জন্য ইসরায়েলের উপরে হামলা চালিয়েছে। এভাবে যুদ্ধ লেগে গিয়েছে। একটি পর্যায়ে আমেরিকা তাদেরকে অস্ত্র দিয়েছে, তবুও তারা যুদ্ধ শেষ পর্যন্ত চালিয়ে নিতে পারেনি। অবশেষে তারা যুদ্ধ বন্ধ করতে বাধ্য হয়েছে এই ইসরায়েল। যখন যুদ্ধ বন্ধ হয়ে গেল, যখন ইসরায়েল পরাজিত হলো, তখন হুট করে আমেরিকা এই জাতিসংঘ ঘোষণা দেয় যে আমরা যুদ্ধ বন্ধ করতে সক্ষম হয়েছি, আমরা উভয় দেশের মধ্যে ইরান এবং ইসরায়েলের মাঝে শান্তি চুক্তি করতে আমরা সক্ষম হয়েছি। চিন্তা করুন, তারা অস্ত্র দিয়ে সাহায্য করেছে ইসরায়েলকে যুদ্ধ আরও সামনের দিকে চালিয়ে নেওয়ার জন্য, ইরানকে দমানোর জন্য, কিন্তু এখন বলছে তারা নাকি শান্তি প্রতিষ্ঠার জন্য তারা চেষ্টা করেছে, তারা যুদ্ধ বন্ধ করার জন্য চেষ্টা করেছে। নব্বই ভাগ মুসলমানের দেশে ঢাকায় জাতিসংঘের কার্যালয় স্থাপন করা হবে। ধর্মপ্রাণ মুসলমান আমরা মেনে নিব না, প্রয়োজনে রাজপথে নামব, রক্ত দিব, শহীদ হব, তবুও এই কার্যালয় স্থাপন করতে দেব না।